কটা আছে দেখাও তো, কটা কুমড়ো ফলেছে দেখাও তো গো বাবু। কোথায় আছে দেখাও, আমি দেখতে পাচ্ছি না। হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও কোথায় কুমড়ো আছে। তাই তো, কত সুন্দর কুমড়ো হয়েছে। কে খাবে কুমড়োটা?
গোলু খাবে।
গোলু খাবে? এই যে এখানে একটা আছে বাবা, এখানে আছে দেখো। হুম। ওই যে পাখি দেখো, কতগুলো পাখি খেলা করছে। কি খাচ্ছে পাখিগুলো? কোথায় আছে?